বাহিরে কড়া রৌদ্রের তাপ, যদিও বা বাহিরে যেতে মন চাচ্ছে না, কিন্তু করার কিছু নেই। আসলে আমার ভাতিজা কালকে থেকে একটু অসুস্থ হয়েছে। প্রচুর রোদ এবং গরমের কারণে ওর একটু পায়খানা এবং বমি শুরু হয়ে গিয়েছে। তাই এখন আমরা অটোতে করে ডাক্তারের কাছে যাচ্ছি। আজকে একটু ও স্বাভাবিক আছে, কিন্তু আমরা কোনো রিস্ক নিতে চাচ্ছি না, যেহেতু ছোট মানুষ খুব কষ্ট হয়, যার কারণে ওকে আগে আগে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আর ছোট বাচ্চাকে কিন্তু বেশি ওষুধ খাওয়ানোও যায় না। আমরা যে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাই উনি কিন্তু অনেক ভালো, উনি ওষুধ লেখেন কম কিন্তু কাজ হয় অনেক বেশি। আমরা ছোটবেলা থেকে ওকে ওই ডাক্তারের কাছেই দেখাই। এখন রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, রাস্তায় কিন্তু প্রচুর রোদ, গাড়িতেও রোদ লাগছে। এই যে দেখুন চারপাশে আমাদের গ্রামের রাস্তাঘাট দিয়ে যাওয়ার সময় সবগুলো কিন্তু কাপড় দিয়ে ঘিরে ঘিরে রেখেছে। এতটা তাপ যে তারা দোকানে ঠিকমতো বসে থাকতে পারছে না। আর আমাদের গ্রামটা কিন্তু আসলে অপূর্ব সুন্দর। চারপাশ ঘিরে যেদিকে তাকানো যায় এখন কিন্তু ধানের গাছ রোপণ করা হয়েছে, যার কারণে সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে দেখতে। আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর হচ্ছে যেহেতু হচ্ছে খুব রোদের তাপ, বেশিক্ষণ ভিডিও করতে পারছিলাম না, রোদের দিকে তাকানো যাচ্ছিল না, খুবই রোদ উঠেছিল। আর এই যে দেখুন চারপাশে কিন্তু অনেক ধানের গাছ আর ধানের গাছ লাগানো হয়েছে, এগুলো কিন্তু সবুজ আর সবুজ, দেখতে বেশ ভালো লাগছিল। আর এই রাস্তাটা খুবই ভালো, এর পাশ দিয়ে যাওয়ার সময় অনেক গাছগাছালি, যখনই এই রাস্তাটাতে আসি তখন কিন্তু একটু গাছের ছায়ার কারণে ভালো লাগে। আর অটোটা ছাড়ার পর কিন্তু ভালোই বাতাস লাগছিল, বেশ ভালো লেগেছিল। আমাদের এই অঞ্চলে বেশিরভাগ গাছপালা থাকার কারণে কিন্তু এইদিকে গরমটা একটু কম অনুভব হয়। সবার কাছে আমি যখন শুনি যে প্রচুর গরম, আমরা কিন্তু এখনও রাতের বেলা কাঁথা গায়ে দেই, কারণ ফ্যান ছেড়ে দিলে ফুল স্পিডে ঠান্ডা লেগে যায়। আমি জানি না আপনাদের অঞ্চলে কীরকম চলছে, আমাদের এইদিকে একটু আসলেই শীতল বলতে গেলে, যদিও বা এখন পর্যন্ত আমরা বৃষ্টি পাইনি। আর আমরা এই যে গাইবান্ধার কাছাকাছি চলে এসেছি। আমাদের আমাদের গ্রাম থেকে গাইবান্ধাটা অনেক কাছে, অটোতে গেলে বিশ মিনিটের মতো লাগে। আর এখন আমরা শহরের দিকে ঢুকে যাচ্ছি। তেমন আমরা এখন হাসপাতালের সামনে এসে গিয়েছি। এখানে আমরা এসকেএস হাসপাতালে এসেছি। এখানে কিন্তু রংপুর থেকে সব ডাক্তাররা আসে, তাই ওকে আমরা এখানেই ছোটোবেলা থেকে দেখাই। আমরা এখন ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। ডাক্তার দেখানোর ফাঁকে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, ওখানে অনেক ভিড় ছিল। আমার ভাতিজা এসে অসুস্থ অনুভব করছে, ও শুয়ে আছে এখন। ওর সাথে আমি অনেক গল্প করার চেষ্টা করছি, কিন্তু ও কিন্তু গল্প করতেও রাজি না, একদম মুখ বন্ধ করে আসছে। ও কিন্তু আসলে অনেক দুষ্ট, কিন্তু আসলে অসুখ হওয়ার কারণে সে একটু নিস্তেজ হয়ে গিয়েছে। তারপরে ওকে আমরা কিন্তু বাহিরের খাবার তেমন খাওয়াই না, কিন্তু আসলে ওর এক দাদু ওকে প্রথম দেখেছে, এই জন্য বিকালবেলা ওকে দেখার পর উনি বলল আমি তোমাকে কি তোমার জন্য কিছু আনিনি, তাই বাজার থেকে ওকে এগুলো কিছু এনে দিয়েছে। আমরা কিন্তু ওকে আসলে বাইরের জিনিস একদমই খাওয়াই না, এর আগের ভিডিওতে বলেছি। ও একটু নিয়ে এগুলো দেখে দেখার ট্রাই করছে, খায় কিন্তু খুলে দেয়নি।